মাথা দিবেন কিন্তু
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে মাছটি ক্যাচিং করছেন। বিগহেড মাছ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন এক দুই কাটার দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। শিকারী ভাই দেখেন প্রচণ্ড দৌড়, সেই দৌড় শিকারী ভাই মাছটিকে তার আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মাছ যেদিকে যাচ্ছে শিকারী ভাই সেই দিকেই ছুটছে। দেখেন প্রচুর দর্শনার্থী ভিড় জমিয়েছে মাছটিকে এক নজর দেখার জন্য। বন্ধুরা আজকে শিলাসি গ্রামে গফরগাঁওয়ের সোহাগ ভাইয়ের পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার অনুষ্ঠান চলছে। ১৫,০০০ টাকা মাচা মূল্যে আজকের এই মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা দেখুন মাছ দ্রুত ছুটে চলছে, শিকারী ভাই এবং দর্শনার্থী পিছন পিছন ছুটে চলেছে। সেই রকম দৃশ্য বন্ধুরা, ভারী চমৎকার, অনেক সুন্দর। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
মাছ ওই পাশে যায় বাইসে গেছে গা। মাছ বাইসে গেছে, মাছ ওই পারে যায় বাইসে গেছে। আরে কইছে লুজ দেওয়ার লাগে, ওই পাশে উঠে লাগ।
এনে দাঁড়াও, এনে দাঁড়াও, একটা বড় নেট লও,
এটা কার বসে লাগিয়ে রয়েছে দুই তিনটা ফেস।
সামনে দেন না ভাই, সামনে দেন না।
বডি হয়েছে মাছ, বডি হয়েছে, বুদ্ধি সবাই কইছি না মাছ বডি হয়েছে।
এদিকে তাও, এদিকে তাও। আর দাও না, আর দাও না, আর দাও না, আর দাও না, আর দাও না। আর দাও না, আর দাও না।
মানুষ
ওই আর গেলে কি ইউটিউবার
থাকে না, থাকে না।
দেবে একটু সাইডে দেন।
হ্যাঁ না, দিক করে না, মই ছেড়ে রেখা দাও।
অতিরিক্ত লোক না, তারপর মাথার এই লোক সবাই রিয়ানে না।
আর দেন না, আর দেন না, দেন না, এদিকে দেন না ভাই, না, এই বাসা দেখাও দিবা, এই বাসা দেখাও তুমি আস্তে আস্তে। সব দিকে বলি মাথা দাও,
মাথা দিবেন কিন্তু
মাথা দা, মাথা দা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে মাছটি ক্যাচিং করছেন। বিগহেড মাছ।
দাঁড়াও, টান দিও না, দাঁড়াও, বাচ্চা বাচ্চা।